টেনশন, ডিপ্রেশন, এই টেনশন, ডিপ্রেশন, দুশ্চিন্তা, হতাশা, এগুলো থেকে বাঁচার আমল শিখিয়ে দিয়ে গেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমন কোনো জিনিস নাই যেটার সলিউশন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে যান নাই। আমরা যদি নবীকে বিশ্বাস করি এবং নবীর সেই আমলগুলো আমাদের কাজে আসবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমল করেছেন, এভাবে যেভাবে আমল করতে বলেছেন, আমাদের অন্তরে যদি বিশ্বাস থাকে, আমরা যদি ওইভাবে আমল করি, তাহলে আল্লাহ পাক আমাদের সকল সমস্যার সমাধান করে দিবেন। এই বিশ্বাসটুকু আমাদের অন্তরে থাকলেই আল্লাহ পাক আমাদের সাহায্য করবেন, হর হামেশা সাহায্য করবেন, সকল বিপদ আপদ থেকে আল্লাহ পাক আমাদের রক্ষা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন টেনশনে পড়ে যেতেন, যখন দুশ্চিন্তায় পড়ে যেতেন, ডিপ্রেশনে পড়ে যেতেন, তখন এই দোয়াটি করতেন এবং আল্লাহ পাক তাকে টেনশন থেকে মুক্ত করে দিতেন এবং আমাদেরকেও দিবে ইনশাআল্লাহ। আমরাও সেভাবে যদি চাই আল্লাহর কাছে, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে ফেরত দিবেন না। তো সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা পড়তেন সেই দোয়াটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ু বিরাহমাতিকা আস্তাগির, ইয়া হাইয়ু ইয়া কাইয়ু বিরাহমাতিকা আস্তাগির। তো এখন আমরা যদি টেনশনে থাকি, বিপদে থাকি, তাহলে আমরা এই দোয়াটা পড়ব, বেশি থেকে বেশি পরিমাণে পড়ব। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগির। আমরা যদি বেশি থেকে বেশি পরিমাণে এই দোয়াটা পড়তে পারি, তাহলে আমাদের আর কোনো টেনশন থাকবে না, কোনো ডিপ্রেশন থাকবে না, কোনো দুশ্চিন্তা, কোনো প্রকারের হতাশা থাকবে না। তবে নামাজ পড়তে হবে, নিয়মিত নামাজ অবশ্যই পড়তে হবে এবং মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে। সকল পাপের মূল হচ্ছে মিথ্যা। প্রথমত মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, তারপর হচ্ছে নামাজ পড়তে হবে, প্রতিবেশীদের সঙ্গে ভালো আচরণ করতে হবে এবং হর হামেশায় ভদ্রভাবে নম্রভাবে চলাফেরা করতে হবে। রাগারাগি, চেতাচেতি, গালিগালাজ, শালীন ভাষা ব্যবহার করতে হবে। আমাদের ভাষা অনেক সময় খারাপ থাকে, এই ভাষার কারণে আমরা অনেক সময় আমাদের জীবনে অনেক বিপদ ডেকে নিয়ে আসি। তো সেই ধরনের ভাষা ইউজ করা যাবে না, যেটা ইউজ করলে আমাদের জন্য ক্ষতিকর। সমাজের চলতে ফিরতে হইলে সমাজে যেভাবে চলে সেভাবেই নিজেকেও চালায় নিতে হবে, সুন্দরভাবে, ভদ্রভাবে।
এবং আল্লাহকে বিশ্বাস করতে হবে 100% যে এই দুনিয়ার পৃথিবীতে যত কিছু আছে সব কিছু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। ভালো রাখার মালিক আল্লাহ, খারাপ রাখার মালিকও আল্লাহ, টেনশন দেওয়ার মালিকও আল্লাহ, টেনশন উঠে নেওয়ার মালিকও আল্লাহ। এই জিনিসগুলো যদি অন্তরে বিশ্বাস থাকে তাহলে আপনার আর কোনো সমস্যা থাকবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।